আগমন যাত্রীদের ইমিগ্রেশন কাউন্টারের কাছাকাছি চলে আসছি। এখানে দেখেন, এখানে স্বাস্থ্য পরিদর্শন এখানে অবস্থান করবে, আপনার স্বাস্থ্য দেখে তারপর ইমিগ্রেশনের অনুমতি দিবে। সামনে দেখতেছি একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন। সামনের দিকে যাব, ট্রানজিট ট্রান্সফারের বাম দিকে এবং অনারেবল ভিসা ডাইন দিকে। তাহলে আমরা এখন ইমিগ্রেশনে যাব। আমরা বহির্গমন ইমিগ্রেশন যেরকম দেখাইছিলাম, আগমন ইমিগ্রেশনও প্রায় একই কোয়ালিটির, কিন্তু এখানে কোনো চেক ইন, ব্যাগ চেক ইনের কোনো ব্যবস্থা নাই। এখান দেয় fast track, auto clearance, fast track, air crew, diplomatic, এরপরে আছে আপনার ডিপ্লোম্যাটিক, বিদেশি পাসপোর্ট। এখানে প্রত্যেকটাতে ক্যামেরা লাগানো আছে। বিদেশি পাসপোর্ট, এটা দেখেন ইমিগ্রেশন দিয়েছে, বিদেশি ইমিগ্রেশন, বিদেশি পাসপোর্ট। এখানে কতগুলো কাউন্টার আছে আমি বলতে পারতেছি না, আমার মনে নাই। আমি এখন বাংলাদেশি পাসপোর্ট দিয়ে প্রবেশ করব, কিন্তু আমার কাছে বাংলাদেশি পাসপোর্ট নাই। পাসপোর্ট প্রবেশ করার পরে এখানে আপনারা দেখবেন একটা ডিসপ্লে, ডিসপ্লেতে আপনার ফ্লাইট নাম্বার, কোথা থেকে আসছেন সেই নাম্বার, এরকম কিছু টাইম টাইম দেওয়া আছে। তারপর বাকিটা কিছু দেওয়া নাই, এই জন্য কিছু বলতে পারতেছি না। এরপরে আমরা এখানে এসকেলেটর আছে, লিফট আছে, এদিকে যাব। এখানে একটা দেখতে পাচ্ছি ব্যাগেজ পুনরুদ্ধার, বুঝলাম না, কিন্তু এখান থেকে তো নামবো বুঝলাম, কিন্তু ব্যাগেজ পুনরুদ্ধার কি জিনিসটা বুঝলাম না, তাই আমি এদিক দিয়ে চলে যাব। এটা ও আল্লাহ, কত নিচে। আমি এখন নিচে যাব, এর জন্য এসকেলেটর চালু করব। আমি এখন এসকেলেটর চালু করেছি নিচে যাওয়ার জন্য। নিচে যাব আর কিছু জিনিস দেখাবো। নিচে যাচ্ছি, এখন দেখতে পাচ্ছি এখানে নাম্বার দিয়ে আছে, লাগেজ সংগ্রহ করা যে কনভেয়ার বেল্টগুলো আছে, এখানে ব্যাগ সংগ্রহ করব, করার জন্য যে লাগেজ বেল্ট এরিয়া।
আমি এসকেলেটর দিয়ে নিচে যাচ্ছি। বা কি সুন্দর দেখতে, এত সুন্দর দৃশ্য আমি আর কখনো দেখিনি। দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 করে নাম্বার দিয়েছে। এরকম 16টা নাম্বার দিয়েছে। 16টা নাম্বার মানে 16টা লাগেজ বেল্ট, কনভেয়ার বেল্ট যেটা বলি, লাগেজ সংগ্রহ করার জন্য। দর্শক, এইটা দেখতেছেন লিফট এসকেলেটর, ইমিগ্রেশন শেষ করে এটা দিয়ে নিচে নামবেন। নিচে নামার পরে আপনারা যে লাগেজ বেল্ট টেল্ট এগুলো আনছেন, এগুলো সব বিমান থেকে নামিয়ে লাগেজ বেল্ট এরিয়াতে নিয়ে আসবে। আপনারা এই লাগেজ থেকে সংগ্রহ করবেন, কিন্তু নামতে হবে আপনাদের এইটা দিয়ে, এই এসকেলেটর লিফট দিয়ে, এবং সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে। এটা শুধুমাত্র আগমন যাত্রীদের জন্য, এটা বহির্গমন যাত্রীদের জন্য প্রযোজ্য না। এখানে একটা বিষয় জেনে রাখি যে আগমন যাত্রী আর বহির্গমন যাত্রীদের কেউ কারোর সাথে দেখা হবে না। এখন আমরা এই এসকেলেটর লিফট দিয়ে নামার পরে এইখানটাতে আসবো। এইখানটাতে দেখবো আমাদের ডিসপ্লেতে লেখা আছে বিমানের নাম, বিমানের নাম্বার, ফ্লাইট নম্বর, কোনখান থেকে আসছে। আসার পরে এখানে বেল্ট নাম, বেল্টে কোনো দেওয়া নেই, স্টার্টিং করে দেওয়া নেই, মানে বেল্ট নাম্বার, এই বেল্টের নাম্বার দিয়ে থাকবে। আমি যে বললাম 16টা নাম্বার দেওয়া আছে, এই 16টা নাম্বার আপনার এখানে থাকবে যে কোন বিমানের ব্যাগগুলো কোন বেল্টে আসতেছে, সেই নাম্বার দেখে আপনারা কোন বিমানে আসছেন দেখে সেই বেল্টের নাম্বার দেখে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে হ্যাঁ, এই যে আপনাদের একটু দেখাই নিয়ে আসি। আমি 7 নম্বর বেল্টে যাই, 7 নম্বর বেল্ট, ওইখানে 7 নাম্বার দেওয়া আছে এবং ডিসপ্লেতে 7 নাম্বার দেওয়া আছে। দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাগ সংগ্রহ করবেন। আপনাদের যে ব্যাগগুলো আছে ব্যাগ সংগ্রহ করবেন। এখানে আর একটা বিষয় জানিয়ে রাখি, যারা অতিরিক্ত বড় সাইজের ব্যাগ নিয়ে আসবেন তাদের জন্য আলাদা ওয়ার্ড সাইড ব্যাগ এর জায়গা আছে। একটু জুম করে দেখা, ওখানে যাব না। এই যে দেখেন ওয়ার্ড সাইড ব্যাগেজ 2, ওই ডিসপ্লেতে ফ্লাইট নাম্বার টাম্বার সব ডিটেলস দেওয়া থাকবে। আর এখানে একটু বসার ব্যবস্থাও আছে, এখানে ট্রলি থাকবে, সব কিছু থাকবে, যাকে বেল্ট দিয়ে দেবে। এখন আমরা চলে যাবো ব্যাগ চেকিংয়ের। আমরা একটু লাগেজ বেল্ট, আমরা এখন যাব ব্যাগ সংগ্রহ করার পরে বহির্গমনের চেক ইন কাউন্টারে।